পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বরাক ভ্যালি ও ত্রিপুরা পরিক্রমা দু হাজার পঁচিশের কিছু মুহূর্ত আপনাদের সামনে আজকে তুলে ধরব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জয়গুরু সকল দাদা ও মায়েদের। শ্রী শ্রী আচার্যদেব ইচ্ছা প্রকাশ করেছিলেন যে উত্তর পূর্ব ভারতের বরাক অঞ্চল ও ত্রিপুরা রাজ্যে ভ্রমণে আসবেন ও বিভিন্ন সৎসঙ্গ বিহার পরিদর্শন করবেন। সেই মোতাবেক শ্রী শ্রী আচার্যদেব তার তিন পুত্র ও ওনার জননীকে সাথে নিয়ে নয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আসামের শিলচরে প্রথম যাত্রা শুরু করেন। তারপর করিমগঞ্জ, ধর্মনগর হয়ে ত্রিপুরার বিভিন্ন জায়গায় পরিক্রমা করছেন পরিবারের সাথে। পূজনীয় অবিন দাদা এবং শ্রী শ্রী আচার্যদেব বিভিন্ন সৎসঙ্গ বিহারের উদ্বোধনও করছেন। সব শেষে পনেরোই ফেব্রুয়ারি উষাবাজার হয়ে শ্রী শ্রী আচার্যদেব বিদায় নেবেন আমাদের বরাক অঞ্চল এবং ত্রিপুরা ভ্রমণ পরিপূর্ণ করে। আমরা সকলে তার পরশ পেয়ে এবং সাথে পূজনীয় অবিন দাদার অশেষ ভালোবাসায় সকলে ভীষণ আনন্দ মাতোয়ারা হয়েছি। শ্রী শ্রী আচার্যদেবের অমৃত আলোচনায় ঠাকুরের পথে চলার প্রেরণা আরও দ্বিগুণ বেড়ে গেছে। জয়গুরু। সকলে ভালো থাকবেন এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে তার সকল ইষ্ট নির্দেশ পালন করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। জয়গুরু।
मनवारे यही है ठिकाना, जप ले नाम दिन रैन। आज शुभ घड़ी है, भक्त भरी है, आज शुभ घड़ी है, भक्त भरी है, आज शुभ घड़ी है, भक्त भरी है, आज शुभ घड़ी है, भक्त भरी है। जो उनका संग पाया रे, मन में उमंग छाया रे, रोज नया बनते ये जीवन, गुरुवाणी हृदय चरण, जीवन चलन उनसे सीखे वो है अंतर्यामी।
जीवन चलन उनसे सीखे, वो है जगत स्वामी। मनवारे भूल न जाना, जप ले नाम दिन रैन। मनवारे भूल न जाना, जप ले नाम दिन रैन। आज शुभ घड़ी है, भक्त भरी है, आज शुभ घड़ी है, भक्त भरी है, आज शुभ घड़ी है, भक्त भरी है, आज शुभ घड़ी है, भक्त भरी है।